রাজধানীর শহরতলী খয়েরপুর বিধানসভা কেন্দ্রের রেশমবাগান নাথপাড়া এলাকায় রাস্তার পাশে ব্যাপক দুর্নীতির অভিযোগ তুলেছেন স্থানীয়রা। এমনটাই অভিযোগ তুলে পথ অবরোধ করে বিক্ষোভ মিছিল সামিল হয়েছেন তারা। অবরোধের জেরে যান চলাচল স্তব্ধ হয়ে পড়ে, তাতে সাধারণ যাত্রীরা চরম দুর্ভোগের শিকার হয়েছেন। এ বিষয়ে এলাকাবাসীরা জানিয়েছেন, বন্যা জলে রেশমবাগান এলাকার রাস্তায় ব্যাপক ক্ষতি হয়েছে। একাধিকবার এই বিষয়ে প্রশাসনের কাছে রাস্তা সংস্কারের জন্য আবেদন জানানো হয়েছিল। বর্তমানে রাস্তা সংস্কারের কাজ চলছে, কিন্তু রাস্তা নির্মাণ থেকে শুরু করে রাস্তা সংস্কারের পর্যন্ত কাজের গুণগত মান খুবই নিম্নমানের, এমনটাই অভিযোগ স্থানীয়দের। এতে করে রাস্তা সংস্কারের কিছুদিনের মধ্যে রাস্তাটি ভেঙে পড়বে। তাদের আরও অভিযোগ, উন্নয়নের অপর নাম দুর্নীতি চলছে। সরকারি টাকা লুটে পুটে খাচ্ছেন ঠিকাদাররা। তাদের দাবি, ঠিকাদাররা রাস্তা এমনভাবেই তৈরি করছেন যে লাল মাটির উপর কালো রঙের প্রলেপ হাতে ধরলেই উঠে যাচ্ছে, তাছাড়া ধরলেই বেরিয়ে আসছে লাল মাটি। আজ সাংবাদিকদের সামনে সমস্ত ঠিকাদারদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন তারা।
কিসের জন্য আপনারা রাস্তা অবরোধ করছে?
দাদা, আমরা রাস্তাটা শুধু তেল আর বালু দিয়া ফিজের রাস্তা হয়,
হ্যাঁ হ্যাঁ
তেল আর বালু দিয়া রাস্তা। আমরা আমরা অবরোধ করছি, আমরা প্রতিবাদ করছি, আমাদের প্রতিবাদ তারা মানতে রাজি না। আমরা প্রতিবাদ করতেছি, তারা মানতে রাজি না। আমরা উল্টা ধমকি যে না করলে বলে টেহা দিব, টেহা দিতে বলে আমরা নিব, না করতাম দিলে রাস্তা টেহা বলে আমরা নিব, আমরা বলে টেহা দিতাম।
হুম রাস্তাতে কি এ- নতুন নির্মাণ করা হয়েছে?
রাস্তাটা ভাঙিয়ে গেছে ফ্লাটে, এটা ঠিক করানো লেগে আইছে, ঠিক না করে শুধু তেল মারছে আর সাদা বালু।
নতুন
এটা কি হয়নি দাদা?
এ- এ- এর জন্য আপনারা রাস্তা অবরোধ করছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ বুঝি না।
এই জায়গাটার নাম এই জায়গাটার নাম এই জায়গাটার নাম কি?
রেশম বাগান, হ্যাঁ, নাথপাড়া, নাথপাড়া রাস্তা।
রেশন বাগান। আপনি নাটপাড়া রাস্তা কয় কিলোমিটার?
হ্যাঁ, এটা প্রায় এক কিলোমিটার রাস্তাটা।
এক কিলোমিটার। আপনার নাম?
সামল।
কোন পঞ্চায়েতের অন্তর্গত?
আমরা পাঁচ খয়েরপুরেরই নাথপাড়া গ্রামের এলাকাবাসী।
পাঁচ খয়ের।
আমরা আমরা সকল এলাকাবাসী আইছি, আমাদের এই রাস্তা সুন্দরভাবে করে দিতে, নাহলে আমরা এখান থেকে আজকে উঠতাম না।
কয়টা থেকে রাস্তা অবরোধ কর- করা হয়েছে?
আমরা ওখানে বসি দশ মিনিট হইব, আমরা বসি আবার।
যে রাস্তা আপনারা যে মেরামত করছিল যে সঠিকভাবে হয়েছে না, তাই তো আপনারা অভিযোগ করছেন এটা?
হ্যাঁ হ্যাঁ, আমরা ফোন করছি, তারা আমরা অফিসে গিয়ে বলে কথা কইতাম। আমরা মানুষ কি অফিসে যাওয়ার সময় আছে এখন? আমরা অফিসে কেন যাইতাম?
ঠিক আছে।
আমরা কেন?